মহরম মাসের চাঁদ উঠলেই কিছু কিছু মানুষ পাগলা কুকুরের মতো ঢোল নিয়ে বেরিয়ে যায়, পাগলা কুকুরের মতো তারা ঢোল নিয়ে বেরিয়ে যায়, গলার মধ্যে ঢোল ভরে নিয়ে বাজাতে বাজাতে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। মনে হচ্ছে যেন তাদের বাবার বিয়ে হচ্ছে, তাদের মায়ের বিয়ে হচ্ছে যেন মনে হচ্ছে। তাদের লজ্জা নাই, এতটুকু শরম নাই যে ঢোল তুই বাজাচ্ছ কিসের জন্য? মহরমের চাঁদ উঠতে না উঠতেই ঢোল নিয়ে ব্যস্ত, লাঠি নিয়ে ব্যস্ত কেন? আরে এজিদের প্রমাণ দিতে হবে যে তারা যে এজিদের বংশধর, সে প্রমাণ তো দিতে হবে। প্রমাণ কি করে দিবে? ঢোল বাজিয়ে। প্রমাণ কি করে দিবে? ঢোল বাজিয়ে। মানুষকে এত বলে কোনো লজ্জা নেই, এত বলার পরেও মানুষ ঠিক আসবে না। এত কিছু বলা হচ্ছে তারপরেও তারা সঠিক পথে আসবে না। এই শোনেন, কারো বাড়িতে যদি কোনো মাইয়াত হয়, কোনো মানুষ যদি মারা যায়, সে ঢোল বাজাতে পারবে? সে ঢোল বাজাতে পারবে কি? গ্রামের মানুষ দোষ দেবে, বাবা মারা গেছে ঢোল বাজাচ্ছে, অন্য কেউ মারা গেছে ঢোল বাজাচ্ছে, মানুষজন মন্দ বলবে, গালিগালাজ করবে। কিন্তু তোমার এতটুকু হুঁশ হলো না যে মহরমের চাঁদ উঠেছে আর ঢোল বাজাচ্ছ, কারণটা কি? কিসের জন্য ঢোল বাজাচ্ছ? কে পারমিশন দিয়েছে ঢোল বাজানোর? বুকে ব্লেড মেরে রক্তকে ঝরাচ্ছে, রক্তকে ঝরাচ্ছে বুকে ব্লেড মেরে, কিসের জন্য? কেন? কোন হাদিস আছে? পৃথিবীর মধ্যে যারা ঢোল বাজায়, যারা ব্লেড মারে, যারা মাতম করে, যারা উল্টো পাল্টা কাজ মহরমে করে, তাদেরকে ওপেন চ্যালেঞ্জ, কিয়ামত পর্যন্ত তোমাদের যত গোষ্ঠী আছে সমস্ত গোষ্ঠীকে নিয়ে এসো, মোনাজারের মধ্যে বসবো, দেখি ঢোল বাজানো কোথায় যায় যাচ্ছে, দেখাও ব্লেড মারা কোথায় যায় যাচ্ছে। বান্দরামও পেয়েছে, ইসলামটার 12টা বাজে ছেড়ে দিয়েছে এরা। একদম শিয়াপন্থীর মতো কাজ করছে, জাহিলিয়াতের মতো কাজ করছে, বেদিনের মতো কাজ করছে, কাফের নাস্তিকের মতো কাজ করছে। ঢোল বাজে তামাশা মারাচ্ছ, বিনোদন করছো। ইসলামে বিনোদন জায়েজ, তাই না? ঢোল বাজানো জায়েজ। তোমার বাবা মলে ঢোল বাজায়ও, তখন দেখবো কত বড় তুমি আশিকে বাবা। পিয়ারে মুসলমান, ইমাম হোসেনকে ভালোবাসে দেখাচ্ছে, ঢোল বাজে ইমাম হোসেনকে ভালোবাসা যায় না, মাতম করে ইমাম হোসেনকে ভালোবাসা যায় না, বুকে ব্লেড মেরে ইমাম হোসেনকে ভালোবাসা যায় না। সারা বছর নামাজ নাই, রোজা নাই, ভালো কাজ নাই, মহরম মাস এলে ইয়া হুসেন ইয়া হুসেন ইয়া হুসেন, যেন মনে হচ্ছে হোসেনের গোটা।
হ্যাঁ, সারা বছর নামাজ পড়লা না, আর মহরমের 10 দিন তুমি একদম ইয়া হোসেন ইয়া হোসেন ঢোল নিয়ে ঘুরে বেড়ালা, হোসেনের আশিক হয়ে গেল, আশিক হোসেন, তাই না? না, জাহিলিয়াত, একদম জাহিলিয়াত। আমি বলবো এই সমস্ত জাহিলিয়াত থেকে আপনাদেরকে বেরিয়ে আসা আপনাদের নৈতিক দায়িত্ব, আপনাদের কর্তব্য, আপনাদের ফরজ। নিজে বাঁচুন, অপরকে বাঁচান। একদম কিঞ্চিত পরিমাণ শরীয়ত বিরোধী কাজ মহরমের নামে, ইমাম হোসেনের নামে করা যাবে না, যাবে না, যাবে না, কোনো মতে যাবে না। আমি আপনাদেরকে বলবো নিজে সতর্ক থাকুন, অপরকে সতর্ক করুন, আর এই সমস্ত জাহিলিয়াতের কাছ থেকে একদম বিরত।